আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর লাইভে চলে আসলাম। আসলে সময় স্বল্পতার কারণে লাইভে আসতে পারিনি এবং কি আমার প্রজেক্টের ভিডিওগুলো অনেকদিন যাবত দেওয়া হয়নি। তো মেইন কথা হলো, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার কৃষি বাদেও কিন্তু একটা বিজনেস আছে, সেটা হলো ইন্টারনেট ওয়াইফাই এর বিজনেস আছে। তো সেটার কারণে আর কি খুব ব্যস্ততা সময় পার করতেছি। এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই কিন্তু আসলে সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। এই পাশে যে একটা লাইনে সমস্যা হয়েছে, তো সেই লাইনটা কিন্তু এখন ঠিক করলাম। ভাবলাম একটা ভিডিও দেই। যেটা আমার চূড়ার মেশিন, এখানে নেটের কিছু ইনসুলেটর রাখা আছে। তো একটা বাড়িতে বসে আর কি লাইভ দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলা মুরগি। আসলে আমাদের বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাচ্ছে বৃষ্টির রিমঝিম। এটি কিন্তু অনেকদিন যাবতই হচ্ছে, আরো বেশ কিছুদিন কিন্তু এই বৃষ্টি হবে। বৃষ্টির কারণে কিন্তু আমাদের কৃষকদের অনেক লসের সম্মুখীন হতে হচ্ছে। বিশেষ করে এবছর কিন্তু আমরা যারা শসা চাষ করি, শসাতে কিন্তু অনেকেই লসের সম্মুখীন হয়েছি। বাজার একেবারে না থাকার কারণে লসের সম্মুখীন হচ্ছি। আর বিশেষ করে এখন আবহাওয়া একেবারে অনুকূলে না থাকার কারণেও আমরা লসের সম্মুখীন হচ্ছে। এত কষ্ট করে ফসল ফলিয়েও যদি আমরা আশানুরূপ দাম না পাই, তাহলে কিন্তু আসলে খুবই কষ্টদায়ক ব্যাপার হয়ে যায়। তো এখনো অনেকেই দেখছি ফেসবুকে যে শসা চাষ করতেছেন এত লসের সম্মুখীন হয়েও। আসলে আমরা যারা নিয়মিত সবজি চাষ করি, অনেকেই গ্রুপের ভিডিও দেখে বা ইউটিউবে ভিডিও দেখে, ফেসবুকে ভিডিও দেখে কিন্তু চাষাবাদের সাথে যুক্ত হয়ে যায়। আসলে হুজুকে চাষাবাদ না করে আমরা একসাথে সবাই ফসল না ফলানি ভালো। আমরা সবাই কিন্তু ভিন্ন ভিন্ন ফসল চাষ করাটাই উত্তম আমার মনে হয়। তো এইমাত্র এখানে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে গেল, একটু পর পরই বৃষ্টি হচ্ছে। আসলে বলা চলে কি 5 মিনিট পর পরই এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। কাজ করাটা খুবই টাফ হয়ে যাচ্ছে। আর ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন আমার এই কাজগুলা শেষ হয়ে গেলে। আসলে খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, কিছু নতুন লাইন দিলাম এবং কি কিছু পুরাতন লাইন ঠিক করলাম, এবং কি বৃষ্টির সময় লাইনটা একটু বেশি নষ্ট হচ্ছে, সেই কারণেই আমি কিন্তু নিয়মিত আমার প্রজেক্টের ভিডিও দিতে পারি না। আমার যে রানিং প্রজেক্ট এখন মরিচের প্রজেক্ট এবং কি লাউয়ের ওগুলো সময় দিতে পারছি না আসলে, আল্লাহ জানে কিরকম কি অবস্থা ওগুলার সামনেও যাইতে পারতেছি না। ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। এই ছিল আজকের লাইভের মূল বিষয়। এক কথায় আমি আমার লাইনের যে সময়টা আসলে দিচ্ছি বর্তমানে, সাথেই থাকবেন। তোমাকে সাথে থাকবেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখানোর চেষ্টা করবো আজকে। তো এটা হলো আমার জিনিসের যে নেটের জোড়ার মেশিন। এখন এখান থেকে কাজ করে চলে যাচ্ছি অন্য যে সাইট আছে ওইখানে চলে যাব। মোটামুটি এখানে কাজ শেষ। আসলে মাত্র এখান দিয়ে বৃষ্টি হয়ে গেল, অনেকেই ফোন দিয়ে পান না, আসলে এটাই খুব ব্যস্ততার মধ্যে আছি। আসলে এখন যে অঞ্চলটিতে আছি এটা একটি চর অঞ্চল, নদী পার হয়েই কিন্তু এখানে আসা হয়েছে। আমার প্রজেক্ট কিন্তু আসলে এখানে না, আমি আপনাদেরকে আমার ফুফাতো ভাইয়ের একটা প্রজেক্ট দেখানোর চেষ্টা করব। তিনি কিন্তু আসলে বর্ষাকালীন যে বেগুন চাষ তো দেখানোর চেষ্টা করব। সনাতন পদ্ধতিতে বেগুন চাষ করা হয়েছে, সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন যে রাস্তার কি খুব একটা পড়েনি, তবে এখানে আধুনিকের ছোঁয়া এনে দিয়েছি। ইন্টারনেট এখানে আমার লাইন চলে। এই ভাবি, উমর ভাই গো, কো ওভার কি করে এই লাইন একা একা হারন যায়। এটাই আমার ফুফাতো ভাইয়ের বেগুনের প্রজেক্ট। তার এখানে কিন্তু বেগুন আসা শুরু করে দিয়েছে, তো তিনি এখানে ভালো একটা দাম পাবে। বর্ষাকালীন বেগুন চাষ করেছে। আসলে এখানে চরাঞ্চল হলেও এখানে যদি পানি ওঠে অনেক জায়গায় তলিয়ে তারপর কিন্তু আসা লাগে। এটি একটি উঁচু জমি, আর বর্ষাকালে কিন্তু যে ফসলটাই ফলান না কেন সবজি চাষ করতে গেলে অবশ্যই উঁচু জমি রাখা লাগবে। উঁচু জমি ছাড়া কিন্তু এখন বর্তমানে ফসল ফলানো একেবারে বোকামি বললেই চলে। এই পাশ দিয়ে কিন্তু বেগুন চলে আসছে। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে পাশ দিয়ে কিন্তু বেগুন অলরেডি ফুল চলে আসছে, আর বেগুন গাছের চেহারাও খুব ভালো আছে। আর এখানে প্রচুর পরিমাণ আগাছা হয়েছে। এটিই হলো আসলে মালচিং পেপার ছাড়া চাষাবাদ করার কুফল। মালচিং পেপার দিয়ে যদি এখানে চাষাবাদ করা হতো তাহলে কিন্তু এরকম ভাদাইলা যে ঘাস আগাছা এগুলা হতো না। তো মূলত এই যে এই কাজটাই করার জন্য এখানে আপনাদের এতক্ষণ অপেক্ষা করাইলাম। এই পাশে আমার লাইন নষ্ট হয়েছে। আসলে অনেকেই ফোন দেন, ভিডিও দিতেছি না বর্তমানে এই লাইনগুলো সমস্যার হওয়ার কারণে। এখানে কিন্তু লাইন আমার একেবারে বেহাল অবস্থা হয়ে আছে, এটি ঠিক করার জন্য আসলে আসছি। আর অবশ্যই আপনারা নিয়মিত ভিডিও পাবেন আমার প্রজেক্টের। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দুই একদিনের ভেতর হয়তো বা আমার লাইনগুলো ঠিক হয়ে গেলে আপনাদের মাঝে আবার আগের মতো ভিডিও দেওয়া শুরু করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।